আর এই যে দীপ্ত আই সর্বনাশ, এই তোমার ভাইরাল ডায়লগটা দেও তো, আই সর্বনাশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আর এর অন্যতম কারণ হচ্ছে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে আগেই বুঝে গিয়েছেন আজকে আমরা কিশোরগঞ্জের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা হচ্ছে পরিচিত মুখ, সবাই একসাথে হইতেছি। একসাথে হয়ে একটা আলাপ আলোচনা করে তারপর হচ্ছে সারা জেলার যতগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে ডাকবো এবং আমরা একটা সুন্দর মিট আপ এর ব্যবস্থা করব। আর এর অন্যতম যে কাজটা করছে, মানে সবাইকে একত্রিত করার উদ্যোগটা নিছে হচ্ছে লিওন ভাই। আর লিওন ভাইকে কিন্তু মোটামুটি সবাই চিনেন কিশোরগঞ্জে যারা আছেন। লিওন ভাই হচ্ছে কিশোরগঞ্জ কেন্দ্রিক ব্লগ করে আর কি। তো আমাদের হচ্ছে ফোল্ডার টোল্ডার আছে, বাট মানুষজন এত চিনে না। এর কারণ হচ্ছে মোটু ব্লগ করি ভাই, সবসময় মুখ থাকে হচ্ছে হেলমেটের ভিতরে, তো ওই রকম মানুষজন চিনে না। বাট প্যারানায় ছিল, আকাশটা কিন্তু নীল না। আজকে যাচ্ছি, আজকে আসতেছে হচ্ছে লিওন ভাই, আবু সামা, দীপ্ত, সৌরভ ভাই এবং হচ্ছে সুমন ভাই, আরও অনেকে আসতেছে। তো এরপরে হচ্ছে সবাই আসবে, তখন হচ্ছে আমরা বেশ ভালো করে একটা ব্লগ করব এবং আনন্দ করব। আর আমার কিশোরগঞ্জের মানুষ হিসাবে মনে একটা আক্ষেপ ছিল অনেকদিন যাবত যে কেউ একজন অন্তত দায়িত্ব নিক এবং সবাইকে একসাথে করুক, কারণ বাইরের জেলার মানুষজন যখন একসাথে ওরা ব্লগ টক করে বা ঘোরাফেরা করে দেখতেও ভালো লাগে। বাট আমার এটা মনে আফসোস ছিল যে আসলে আমরা কবে একসাথে হব। তো লিওন ভাই এই দায়িত্বটা নিছে এবং সবাইকে একসাথে করতেছে, এর জন্য অনেক বেশি ধন্যবাদ লিওন ভাইকে। গতকালকে রাতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মোটামুটি বেশ 1 ঘন্টার উপরে কথা হয়েছে এবং সবার যেই ইচ্ছা এবং এই যে তরুণ প্রজন্ম, সবার মনে একটাই ইচ্ছা যে কিশোরগঞ্জকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় সারা বাংলাদেশের সামনে। তো আমার জেলা হয়তো কোনো দিক দিয়ে ছোটো হইতে পারে, বড় হইতে পারে, বাট সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা যখন কিশোরগঞ্জের বাইরে যাই এবং ওইখানে গিয়ে কৃষক শ্রমিক যাকেই পাই ওরা ওইখানে কাজ করতেছে, কিশোরগঞ্জের মানুষ শুনলে ভাই মনের ভিতরে আলাদা একটা অনুভূতি কাজ করে, বা মনে হয় যে 2, 4, 5 মিনিট দাঁড়ায় কথা বলি। তো কিশোরগঞ্জ সবসময় একটা আবেগের জায়গা। তো এই হচ্ছে কাহিনী আর কি। তো ওইখানে যাই, গিয়ে তারপর হচ্ছে সবার সাথে কথাবার্তা বলবো এবং কি প্ল্যানিং প্রোগ্রাম করছি ওইটাও আপনাদেরকে জানাবো। আর এর মাঝে যারা আমার ব্লগটা দেখবেন, যারা হচ্ছে ব্লগার আছেন, তারা একটু কষ্ট করে আমাদেরকে ইনবক্স করবেন, কারণ সবাইকে হয়তো চিনি না বা জানি না। সো এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু একজন একজনকে চিনতে নাই পারে। আর এখন আমি আছি হচ্ছে বিনারিতে, আর এইখানে কিন্তু খুব সুন্দর একটা রাস্তা আছে, আপনারা চাইলে কিন্তু এসে ছবি টবি তুলতে পারেন। এই যে দেখেন, দেখতে কিন্তু বেশ সুন্দর রাস্তাটা। বৃষ্টি যে হয়েছে ভাই, ওই যে পদ্মা পাম্পে দাঁড়ায় 1 ঘন্টা মানে দাঁড়ায় দাঁড়ায় ঝিমাইছি, ঘোড়ার মতো ঘুমাইছি। যাই হোক, আজ আর বক বক পক পক করে লাভ নাই, যাই ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। ওকে, ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম সেলফি জোন রেস্টুরেন্টে। আর এইখানে হচ্ছে আমাদের সবাই ভাই ব্রাদার একসাথে হইতেছে। তো আমার সাথে আছে হচ্ছে সৌরভ ভাই। তো এখানে যাই, ওরা হচ্ছে বসে আছে, যায় হচ্ছে আড্ডা টাড্ডা দেই। এই যে ওরা এখানে আছে, আর এই হচ্ছে পরিবেশ। কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই? ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওকে, তো এই হচ্ছে মোটামুটি কাহিনী। এখানে আমরা বসছি, তো আমরা সবাই সেলফি জোনে আড্ডা দিয়ে ওইখানে কিশোরগঞ্জ কন্টেন্ট ক্রিয়েশন মেলা 2025 নিয়ে কথাবার্তা বলছি। তো এখন এই যে সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা এখন নামাজ পড়তে যাব। তারপর হচ্ছে একটা আমরা কোন জায়গায় প্রোগ্রামটা করব ওইটা জায়গা ডেস্টিনেশন সিলেক্ট করব। তারপর হচ্ছে এগুলা নিয়ে একটু আড্ডা দিব এবং সব কিছু একটা অ্যারেঞ্জ করতে গেলে মোটামুটি একটু পরিশ্রম করতে হবে। সো সবাই মিলে দায়িত্ব নিতেছে, এটা করবে। তো এর ভিতরে আমাদের থাকবে হচ্ছে রেজিস্ট্রেশন সিস্টেম, দুপুরের খাবার, একটা টি শার্ট, তারপর হচ্ছে আরও বেশ কিছু জিনিস থাকবে। এই যে সবাই আছে। তো এ হচ্ছে মোটামুটি কাহিনী। নামাজ পড়ে তারপর আপনাদের সাথে আবারও কানেক্ট হব, কি বিষয়ে কীভাবে আলোচনা করছি, কত টাকা ধরা হবে, সব মিলায় হচ্ছে এই অবস্থা। সো ব্রোস, কাহিনী যেটা হচ্ছে আমরা উবাই পার্কের সামনে এসে সবাই ভিডিও ক্রিয়েট করলাম। আর খুব শীঘ্রই যেহেতু মিলন মেলা হইতেছে এটা আপনারা জানেন। আর এই যে দীপ্ত আই সর্বনাশের, এই তোমার ভাইরাল ডায়লগটা দেও তো।
আপনার পছন্দের নিকু গিয়ারে চলছে বছরের সবচেয়ে সেরা ডিসকাউন্ট। 320 টাকায় পাচ্ছেন রেবনের কাচের সানগ্লাস এবং একটি প্রিমিয়াম চশমার বক্স। পাশাপাশি সবচেয়ে কম দামে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ, ক্যাপ এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ নিকু গিয়ারে। এখনই ভিজিট করুন নিকু গিয়ার।
এই সর্বনাশ।
ওই একটু আগে যেটা বলছিলা কি, ওই যে পাহাড়ে বলছিলা যে ওইটা, হ্যাঁ হ্যাঁ,
পাহাড়ে ও এন্টিনিয়া, আমরা যুগে বা এন্টিনিয়া লাগাইতাম লেন্টি গাছের উপরে, আর ওখানে যুগের পোলা পান থেকে ঘরের মধ্যে রাউটার লাগা খেতা তলে ফুটতে ফুটতে সারা বিশ্বের খবর দেখেলা।
আই সর্বনাশ। সো এই হচ্ছে কাহিনী। তো সবাই ছবি টবি তুলতেছি আর এখন এখান থেকে বের হয়ে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। ব্রোস, সর্বশেষ আপডেট হচ্ছে আমরা নেহাল পার্ক এবং উবাই পার্কে গিয়েছিলাম। তো ওইখানে মালিক পক্ষ কাউকেই পাই নাই। তো এই জন্য এখন আমরা যাচ্ছি হচ্ছে মায়াকাননে। ওইখানে গিয়ে যদি কথা বলতে পারি তাহলে আমরা একটা ডেট ফিক্সড করবো, করে আপনাদের জানিয়ে দিব। আর যেহেতু মোটামুটি 400-500 লোকের আয়োজন হবে, এই জন্য একটু ভালো স্পেসও দরকার আছে। তো সব মিলে হচ্ছে এই কাহিনী। আর এইখান থেকে কথা বলে সবাই চলে যাবে হচ্ছে নিকলিতে। বাট এখন সময় বাজে 4:17, সকাল সকাল বেরিয়েছিলাম 9:30-এর দিকে, বাট এখন আমার শরীর আর মানে চলতেছে না, ওইরকম অবস্থা। সো আজকে আর দেরি করবো না, আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।